দিনেই চাঁদাবাজি করে এক হাজার।
Oh my God!
বর্তমান রাজনৈতিক দল মহিলা মানুষের থেকেও খারাপ।
ঘটনা ঠিক আছে।
এখন যারা একাত্তরে আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল তারা যদি বলে যে চুয়ান্ন বছর তো উন্নতি হয় নাই।
আচ্ছা, এদের এই ঝামেলাটার সমাধান কি, আর আমার কেন এই রাজনীতিতে খুব কাজ করে, এটা আজকে আমি বলবো। বাংলাদেশের রাজনীতিতে যে একজন আরেকজনের গোয়া মারামারি করে, এটা আগে আপনাদের দেখাই, তারপরে আলোচনা করি।
একদিনেই চাঁদাবাজি করে এক হাজার।
আচ্ছা, আমি ধরলাম জামাত রাজাকার, আমি ধরলাম বিএনপি চাঁদাবাজ। তাদের এই ঝামেলা অপরাধীদের বরকত স্বরূপ।
পরোয়া বেশরমা চিন্তা করেন।
এই সমস্যাটার সমাধান নাই, কারণ একটা দল আরেকটা দলের নামে বদনাম বের করতেছে আর দুইটার মধ্যে ঝামেলা। যারা মেন পর্যায়ে আছে তারা তো বলতেছে তারা চাঁদা খায় না, তারা বলতেছে তারা রাজাকার না। তাহলে এখন করণীয় এখন করণীয় হচ্ছে এই দুই দলের যারা প্রধান নেতা তাদের একসাথে হইতে হবে। এই ছাড়া আরো অন্যান্য দল আছে, একজন আরেকজনের বিরুদ্ধে যা অপবাদ, সত্য মিথ্যা যা আছে সব নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু এই জিনিসটা কোনো দল, কোনো রাজনৈতিক সংগঠন কেউ করে না। আর এইটা যতদিন না করবে বাংলাদেশের সমস্যা সমাধান হবে না। আচ্ছা, আমি একটা উদাহরণস্বরূপ একটা কথা ধরি। ধরেন বিএনপির কেউ একজন একটা অন্যায় করছে, অথবা জামাতের কেউ একজন অন্যায় করছে। আচ্ছা, এটা সমাধানটা কি করা উচিত আপনার কি মনে হয়? আপনি বলেন। আমার যেটা মনে হয়, এই যে ঝামেলাটা করছে, এই ঝামেলাটার বিপক্ষে যেই দলের লোক করছে সেই দলেরই দাঁড়ানো লাগবে সর্বপ্রথম। কিন্তু সেইটা কেউ করে না, একজন আরেকজনের নামে অপবাদ দিচ্ছে। এই অপবাদ দেওয়ার কারণে যে অপরাধী সে মাঝখান দিয়ে বের হয়ে যাচ্ছে, তার এই অন্যায়টা এক প্রকার জাস্টিফাই হয়ে যাচ্ছে। আর এই কারণে যারা চাঁদাবাজি করে তারা অন্য দলকে বলে যে তোমরা এই করো, তোমরা ওই করো। আর যারা রাজাকার তারাও বলে তোমরা চাঁদাবাজি করো। আসলে প্রকৃতপক্ষে কে চাঁদাবাজ, প্রকৃতপক্ষে কে রাজাকার, এটা আমরা কেউ অনুসন্ধানই করি না।
আর আমার মনে একটা প্রশ্ন জাগে, আসলে এই যে বড় বড় যে দলগুলো আছে এরাই হচ্ছে সকল সমস্যার মূল। এরা একসাথে হয়ে সমস্যার সমাধান করবে কি, এরা একজন আরেকজনের পোঙায় আঙুল দেয়। তো আমি একটা কথাই বলবো, রাজনৈতিক দলগুলো যেন একসাথে হয়ে কাজ করে। তো আজকের মতন এই পর্যন্তই, অনেক ঘুম লাগছে, ঘুমানো লাগবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।